pradhan mantri awas yojana দ্বিতীয় কিস্তির টাকা এবং পিডাব্লিউএল লিস্টে নাম থাকা ব্যক্তিদের টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে দারুণ একটি আপডেট উঠে আসছে, যেখানে আপনাদের টাকা দেওয়ার তারিখ এবং জেলাভিত্তিক লিস্ট সমস্তটাই কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নবান্ন। কোন জেলায় কবে থেকে এই দ্বিতীয় কিস্তির টাকাটি ঢুকবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনাটি করা হবে। তবে আপনাদের জানিয়ে রাখি যে পিডাব্লিউএল লিস্টে নাম থাকা সকলে কিন্তু এবারে টাকা পাচ্ছেন না। অর্থাৎ 2025 সালে পিডাব্লিউএল লিস্টে নাম থাকা প্রায় 80% মানুষ টাকা পাবেন এবং বাকি যে 20% মানুষ রয়েছেন তারা কিন্তু এবারে অর্থাৎ 2025-এ টাকা পাচ্ছেন না। কারা কারা এক্ষেত্রে টাকা পাবেন না সেটাও কিন্তু জানাবো। এরই সাথে বেশ কয়েক হাজার উপভোক্তা 60,000 টাকা একবার পেয়েছেন, কিন্তু এবারে সরকারের পক্ষ থেকে তারা আর কোনো রকমের আর্থিক সাহায্য পাবেন না। অর্থাৎ বাংলার বাড়ির যে নতুন ঘর তারা লিন্টন পর্যন্ত বানিয়েছেন সেটার বাকি অংশটুকু করতে আরও বাকি যে 60,000 টাকা তাদের দ্বিতীয় কিস্তি হিসাবে পাওয়ার কথা সেটাও কিন্তু তারা এবারে পাচ্ছেন না। তো কারা কারা এটা পাবেন না, কেন পাবেন না, সমস্তটাই বিস্তারিত জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের আবাস যোজনা প্রকল্প সম্পর্কে নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এখানে লিখেছে আবাস যোজনার টাকা নিয়ে মাস্টার স্ট্রোক রাজ্য সরকারের। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু আপনাদের আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকা এবং পিডাব্লিউএল লিস্টের যে 60,000 টাকা তাদের নিয়ে কিন্তু একটা মাস্টার স্ট্রোক করেছে। তো এখানে কি লেখা রয়েছে দেখুন, Bangla আবাস যোজনা অথবা pradhan mantri awas yojana প্রকল্প নিয়ে প্রকাশ্যে এলো বিরাট খবর। আপনিও কি আবাস যোজনার আওতায় টাকা পেয়েছেন বা আগামী দিনে টাকা পাবেন বলে অপেক্ষা করছেন? তাহলে আজকের এই প্রতিবেদনটির উপর চোখ বুলিয়ে নিন। 2024 সালে বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দেওয়ার অভিযোগ ওঠে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আর বন্ধুরা, এই নিয়ে কম কাদা ছড়াছড়ি হয়নি কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে। সেই সঙ্গে 100 দিনের টাকা না দেওয়ারও অভিযোগ রয়েছে কেন্দ্রের বিরুদ্ধে। তবে এখন এসব অতীত। এবার পশ্চিমবঙ্গ সরকার জনতার কথা চিন্তা করে আবাস যোজনার টাকা দেওয়ার সময় এগিয়ে আনার প্ল্যান করছে বলে খবর। আবাস যোজনার টাকা নিয়ে বিরাট ভাবনা রাজ্যের। বর্তমানে সময়ে বাংলার এমন বহু মানুষ রয়েছেন যারা কিনা আবাস যোজনার টাকা কবে আসবে সেই অপেক্ষায় দিন গুনছেন। এদিকে আর দেরি না করে আগেভাগে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এর ফলে বিপুলভাবে উপকৃত হবেন আবাস যোজনার আবেদনকারীরা। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন এবং দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছেন, তারা কিন্তু অবশ্যই নিজেদের নাম এবং জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে এখনও পর্যন্ত কোন কোন জেলাতে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা গেছে এবং কোন কোন জেলাতে আবাস যোজনার প্রথম কিস্তির টাকাটিও যায়নি। এখানে দেখুন আরও লিখেছে, আসলে সরকার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা সময়ের অনেক আগেই সকলের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠানোর প্ল্যান করছে। এদিকে সামনেই রয়েছে বিধানসভা ভোট। 2026 বিধানসভা ভোটের আগে এই কাজ, অর্থাৎ এই আবাস যোজনার দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার কাজ এবং পিডব্লিউএল আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ, এটা কিন্তু বিরাট একটা মাস্টার স্ট্রোক হতে পারে, এমনটাই কিন্তু বলে মনে করছে বিশ্লেষক মহল। 2026 সালে বিধানসভা ভোটের আগে আবাস যোজনার সমস্ত উপভোক্তাকে চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ টাকা দেওয়ার ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ আবাস যোজনার প্রথম কিস্তির 12 লক্ষ, অর্থাৎ যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদের ছাড়াও আরও কিন্তু 16 লক্ষ উপভোক্তাকে এবারে, অর্থাৎ যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে সেই সমস্ত 16 লক্ষ উপভোক্তাকে এবারে কিন্তু টাকা দেওয়া হবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে নবান্ন তরফ থেকে এবং এটা কিন্তু মুখ্যমন্ত্রীর সরাসরি ঘোষণা। আর বন্ধুরা, এই নিয়ে নির্ধারিত সময়ের আগেই সকলের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বলে দাবি করছে বিশিষ্ট মহল। আপনাদের আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা এবং পিডব্লিউএল লিস্টে নাম থাকা মানুষদের আবাস যোজনার প্রথম কিস্তির টাকা, এই দুটি টাকা দেওয়ার কিন্তু কাজ শুরু করেছে প্রশাসন। যত দ্রুত সম্ভব টাকাগুলি পাঠানো যায় সেই নিয়ে জোর কদমে কাজ চালাচ্ছে প্রশাসন। যদিও কিছু ক্ষেত্রে বাধা যে একেবারেই নেই বললে সেটাও কিন্তু বলছে না রাজ্য। যেমন প্রশাসনিক আধিকারিকদের একাংশের বক্তব্য রয়েছে, উত্তরবঙ্গে এই সময়টায় কিছু চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিছুটা কমেছে। এবার ঈদের কারণেও কিছুদিন সেখানে কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্ট মহল মনে করছে 3 থেকে 4% কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। অর্থাৎ 3 থেকে 4% উপভোক্তারা এখনও পর্যন্ত কিন্তু প্রথম কিস্তির যে টাকা, সেই টাকা দিয়ে বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করেনি লিন্টন পর্যন্ত। এবং আপনারা জানেন যে লিন্টন পর্যন্ত যদি কাজ না করা হয় সেই ক্ষেত্রে আপনাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা একেবারেই কিন্তু দিতে চাইছে না রাজ্য। তাই এখনও পর্যন্ত যাদের বাড়ি লিন্টন পর্যন্ত ওঠেনি তাদের কিন্তু খুবই তাড়াতাড়ি লিন্টন পর্যন্ত বাড়ির কাজ শেষ করে একটি ফটো তোলার জন্য সার্ভে টিমকে পাঠানো হয়েছে। সার্ভে টিম গ্রামে গ্রামে যাচ্ছে, তারা কিন্তু লিন্টন পর্যন্ত যাদের বাড়ি হয়েছে তাদের ছবি তুলে ওয়েবসাইটে আপলোড করছে। অর্থাৎ এইভাবেই কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির লিস্ট বানানো হচ্ছে। যাদের যাদের লিন্টন পর্যন্ত তৈরি হয়ে গেছে তাদের দ্বিতীয় কিস্তিতে নাম উঠবে, যাদের হয়নি তাদের উঠবে না। এটাই কিন্তু সোজা হিসাব, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে নবান্ন। তাই আপনারাও তাড়াতাড়ি লিন্টন পর্যন্ত বাড়িটি তৈরি করে নিন যদি আপনারা এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু কোনো চিন্তার কারণ নেই। যাদের যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে এবং এখনও পর্যন্ত টাকা পাননি সেই নিয়েও কিন্তু আলোচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে দেখুন আরও লেখা রয়েছে প্রতিবেদনে, এদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়েছে। সমস্ত পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যে সেই মুখ্যমন্ত্রীর হাত থেকে টাকা সকলকে পাঠানো হবে বলে খবর রয়েছে। অর্থাৎ জুন মাসে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, এবার কিন্তু সেটা হচ্ছে না। এবার আপনাদের জুন মাস আসার আগেই অর্থাৎ মে মাসের শেষের দিকে শুরু থেকে কাজ শুরু হয়ে যাবে টাকা দেওয়ার এবং শেষের মধ্যেই আপনাদের সকলকে টাকা পাঠানো হয়ে যাবে, এমনটাই কিন্তু জানাচ্ছে নবান্ন এবং মুখ্যমন্ত্রীর হাত দিয়ে কিন্তু অনেক মানুষকে টাকা দেওয়া হবে, এরকম কিন্তু খবর রয়েছে। বন্ধুরা, এবার আসি পিডাব্লিউএল লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের টাকা কবে আসবে, অর্থাৎ যারা একবারও প্রথম কিস্তির টাকা পাননি তাদের ঘর কবে তৈরি হবে এবং তারা কবে ঘর বানানোর টাকাটি পাবেন। বন্ধুরা, মুখ্যমন্ত্রী সরাসরি কিন্তু জানিয়েছেন জুন মাসের আগেই কিন্তু আপনাদের সমস্ত দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে। এরই পাশাপাশি 2025-এর ডিসেম্বরের মধ্যেই যারা যারা একেবারেই প্রথম কিস্তির টাকাটি পাননি তাদের আবারও ভেরিফিকেশন হবে এবং তাদের কিন্তু 2025-এর ডিসেম্বরের আগেই সমস্ত টাকা দিয়ে দেওয়া হবে এবং তাদের ডিসেম্বরের পরে দ্বিতীয় কিস্তির টাকাটি আসবে জুন মাসে, অর্থাৎ 2026-এ জুন মাসে তাদের দ্বিতীয় কিস্তি আসছে। এখনকার যারা যারা দ্বিতীয় কিস্তি পাওয়ার কথা তারা কিন্তু মে মাসে পেয়ে যাচ্ছেন, কিন্তু পরের বছর যারা যারা এখনও পর্যন্ত প্রথম কিস্তি পাননি তাদের দ্বিতীয় কিস্তি পরের বছর আসবে এবং সেটা আসবে জুন মাসে। তো বর্তমানে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা, অর্থাৎ যারা যারা পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে তাদের টাকা এবং যারা যারা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পাননি তাদের জন্য এটাই ছিল আজকের আবাস যোজনার আপডেট। সরাসরি নবান্ন থেকে এই আপডেটটি নেওয়া হয়েছে এবং আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।